রাস্তায় দাঁড়িয়ে একজন প্রতিবন্ধী ছেলেও নিজের পায়ে দাঁড়াতে চায়। 10 টাকা করে চিপস বিক্রি করছিল। আমি বললাম, আজ তুমি আমার হয়ে ভালোবাসা ছড়াও, তুমি গরিব 10 জন মানুষকে এই চিপসগুলো দাও। আর আমি তাকে দিলাম 100 টাকা। কারণ ভালোবাসা শুধু দেওয়া নয়, ছড়িয়ে দেওয়াও বটে, মানুষ মানুষের জন্য।
কত করে এটা? আচ্ছা, 10 টাকা করে 10 জনকে তুমি একটু আমার তরফ থেকে, যারা গরিব, হ্যাঁ, 10 জন মানুষ যারা গরিব তোমার মনে হয় অসহায় অবস্থায় আছে, তুমি তাদেরকে এটা দিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ। পাশের ভাইটিও আমার মতো তার পাশে দাঁড়ানোর চেষ্টা করল। এটাই হলো মানবতা।
চাচা কই আছে? আপনি খেয়াল রাখেন। চাচারে আমি নিয়ে গেলাম, আপনি দেখে রাখেন। আসেন, কোনো সমস্যা নেই চাচা, টেনশন করেন না, ওই যে ওখানে দিয়ে দিছি, কোনো সমস্যা নেই, উনি দেখবে, যেহেতু এখানের সিকিউরিটি আছে, কোনো সমস্যা নেই। আর এখানে আমি মাঝে মাঝে আসি, এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা, তো এই জন্য আসলাম। আসলে মানুষ তো চারপাশে দেখেন খুবই খারাপ অবস্থায় আছে, তো আমরা যদি একজন আরেকজনের পাশে দাঁড়াই তাহলে তো জিনিসটা অনেক সুন্দর হয়, আলহামদুলিল্লাহ।